বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন

ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান কলার আওয়াজ আমার কত দূরে যাইত পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঘন ভরাসে দম কানেতে শুনি কম পিসে পিসে দাম আমার ঘুরতে লাগিল আসে দম কানেতে শুনি কম পিসে পিসে দাম আমার ঘুরতে লাগিল খাটো হয়ে আসছে পাও ঠিন হলো সর্বদাও খাট হয়ে আসছে পাও হিন হলো সর্ব বুজি সময় আমার পূবি এলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঘন ঘন আসে দম কানেতে শুনি কম এত সুন্দর পরিপাটি খাতায় আমার ছিল খাটি দিনে দিনে খাসা আমার পাখি করে শুধু ডাকা পুরাতন খাতাতে পাখি করে শুধু ডাকা ডাকি একদিন আমায় দিয়া পাখি উড়িয়া যাইব পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রঙ্গরসের দিন ছিল আমার একদিন রঙ্গরসের দিন ছিল তোমার একদিন বারো ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো সেই পাখি উড়ার আগে ভালো কাজ করার দরকার আছে না নাই কারা কারা রাজি দেখতে চায় কিছু বলে তো আপনি প্রবাসী অর্জিত সকল টাকা পয়সা পিতা মাতা এবং সৎমার কাছে গড়ে সব দিছেন ও কথা কয় না প্রবাসীদেরও কিছু দোষ আছে আরে বাবা বউ বিয়ে করার পরে ওই বই মা বই বা এরকম আছে না নাই গুষ্টি শুধু সব দেয় অ্যাকাউন্ট খুলিস বোন নামে জমি নামে সব বর নামে হঠাৎ কিনে কি হইছে হুজুর আমার আমার অর্জিত সম্পদ নিয়ে চলে গেছে গেছে এরা আছে না নাই নৈতিক দায়িত্ব থেকে আপনার যা করা দরকার সেটা করবেন কিন্তু মা বাবার কাছে গোটা অর্জিত অর্থ দিয়ে দেবেন এইটা কোরআনেও নাই হাদিসেও নাই আছে মা বাবার কাছে সব অর্থ জোগাড় করিতে দিয়ে দেবেন এটা বলিস কিনা তাদের দায়িত্ব কর্তব্য পালন করা আপনার প্রতি দায়িত্ব বাবা বাবা যেন উখ না করে কোরআনের কথা আমার কথা না আল্লাহবুল্লাহমিম বলছেন তোমরা মায়ের সাথে এমন আচরণ করো জানো উখ পর্যন্ত না করে সুতরাং মায়ের সাথে ভালো আচরণ করতে হবে বাবার সাথে ভালো আচরণ করতে হবে আত্মসাত যারা করেছে এই সম্পদের জন্য বিচারের কাঠগড়াই দাঁড়াতে হবে দুনিয়ার পরে কিছুদিন ভালো থাকা গেলেও অনন্তকালের জন্য কষ্ট নেমে আসবে ওই পরকালের ময়দানে সন্তান ও পিতার বিরুদ্ধে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে পারে না পারে না দাঁড়াতে পারে মানে কি দাঁড়াবে আল্লাহ রবালিনের নবী বলছেন সন্তানেরা করে আমার পিতামাতাকে আমার সামনে হাজির করা হোক কারণ আমি খারাপ পথে চলেছি খারাপ কাজ করেছি বাধা দেয় নাই সুতরাং আমাদের পিতামাতাকে আমরা দু পায়ে পিষ্ট করে জাহান নামে যেতে চাই আল্লাহর নবী বলেছেন তারা তো জাহান নামে যাবে যাবে তাদের পিতামাতাকেও সাথে করে নিয়ে যাবে নাওজবিল্লা বলবেন না আমরা কি সেটা চাইবো। এখনো অনেকগুলো গান আমার বইয়ে একশোর বেশি গান লেখা আছে এই গান এই বই এখন কি হবে না বইয়ে গান লেখা আছে কয়শোর বেশি একশোর বেশি বই আমাদের ক্যামেরা পার্সন খালি বিক্রি করা ধান্দা এখনই না কই কি আরো যে কুইজের বই আছে ইসলামের বেসিক নলেজ এগুলো সবার দরকার নামাজের বেসিক শিক্ষা এবং ইসলামের বেসিক নলেজ নিয়ে আমার একটা বই করেছি যেটার নাম বেসিক নলেজ অফ ইসলাম তো আপনারা চেষ্টা করবেন সেটা পরের কথা কিন্তু গান তো ওই যে কাদের কাকা সে গান তো শেষ করিনি এটা গণতন্ত্রের গান মনে চাচ্ছিল শোনাবো হ্যাঁ তারপরে তারপরে আরো একটা গান আল্লাহ নিয়ে হ্যাঁ শোনানো আমি টাইমের মধ্যে যদি কভার করতে পারি আমি না শুনিয়ে থেকে নামবো না এবং যে টাইম আমাকে হয়েছে সেই টাইমের মিনিট আগেও নামবো না না পরেও ছাড়বো এক কারণ সবার দায়িত্ব যথাযথভাবে পালন করার দরকার আছে না এখন আপনার কি আমার টাইমের মধ্যে সব কাজগুলো করি এটা কি চান চান বেড়ানো ভাইয়েরা চান বসার জায়গা কি আছে যদি থাকে একটু ভিতরে ঢুকা যায় আমার সোনাপাখিরা আমার যুবকেরা কলেজার টুকরারা আমি তোমাদের বড় ভালোবাসি আল্লাহ রাসুল আমার যুবকদেরকে মহাবত করতেন আমি আমার যুবকদেরকে এত ভালোবাসি এই জন্যে যে যুবকেরা আমার বলতে পাবো যেখানেই যায় যুবকদের সংখ্যাটাই বেশি আমি যুবকদের কিছু কাজও দিই ন্যূনতম পাঁচটা কাজ দিই কয়টা আজকে কি যুবকদের দেবো পাঁচটা কাজ দেবো এক নম্বর কাজ নামাজ কাজা করা যাবে এক নম্বর কাজ কি নামাজ কাজা করা যাবে না দুই নম্বর কাজ দাড়ি চাষা যাবে দাড়িটারে সংরক্ষণ করতে হবে দাড়িটারে শেভ করে ফেলা যাবে না শেভ করতে হবে তিন নম্বর কাজ হলো টাকনুর উপরে কাপড় পরতে হবে কয় নম্বর চার নম্বর কাজ সৎ আদায় দিতে হবে তাহলে পাঁচ নম্বর কি অসৎ কাজে ভালো এই তো একদম ভাই সার ধরেইছে যে নবাব সিরাজউদ্দৌলার সাথে এ মিরजापुर বিস্থান খাত করেছিল সত্য না মিথ্যা একজন বলছে মিথ্যা স্যার বলছে হয়নি এ আর অন্য ছাত্র বলছে স্যার আমার হবে বলেননি মনে আছে বুঝতে পারিছেন বলছে নবাব সিরাজউদ্দৌলার সাথে মিরजापुर বিস্থান খাত কথা সত্য না মিথ্যা এক ছাত্র বলছে স্যার মিথ্যা বলতে তোর হয়নি তখন অন্য ছাত্র বলছে স্যার আমার হবে তার মানে সত্য যেহেতু বিদ্যা হয়নি তাহলে কথা বলেননি একদম কত কি আজকে বুঝিয়ে দেবে যে সৎ কাজের আদেশ তাহলে পাঁচ নম্বর কি কাজে কাজ মনে রাখতে পারবে মুখস্ত করাই দিই এক নম্বর কি নামাজ কাজা করা দুই নম্বর কাজ দাড়ি সাসা যাবে তিন নম্বর কাজ টাকনুর উপরে কাপড় পড়তে হবে চার নম্বর কাজ কাজের আদেশ পাঁচ নম্বর কাজ অসাধ কাজে আর আমার মুরব্বীদের জন্য একটা কাজ দেব কয়টা অনলি একটা অনলি একটা আমার মুরব্বী যারা কলিজা টুকরা পৃথিবী ছেড়ে কখন চলে যাবো জানি না